বিজ্ঞানীরা বিভিন্ন সময় আবিষ্কৃত ফসিল থেকে প্রমাণ করেছেন প্রায় ৭০ লক্ষ বছর আগে মানব বিবর্তনের যাত্রা শুরু হয়। এরপর একে একে আবির্ভাব হয় অস্ট্রালোপিথেকাস, হোমো ইরেকটাস এবং নিয়ান্ডারথালের। এই নিয়ান্ডারথালই হোমোসেপিয়েন্সের সবচেয়ে নিকটতম মানব প্রজাতি। এরা প্রায় ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ বছর আগে পৃথিবীতে বসবাস করত। পৃথিবীর বেশিরভাগ ধর্মই বিশ্বাস করে আদম আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মানব। ধর্মীয় স্কলারগণ মনে করেন ৮ থেকে ১০ হাজার বছর আগে আদম আলাইহিসসালাম পৃথিবীতে আসেন। তাহলে আদম আলাইহিসসালাম কি এই প্রাগৈতিহাসিক মানুষের মধ্যেই একজন, নাকি সম্পূর্ণ ভিন্ন কোনো সৃষ্টি? বৈজ্ঞানিকদের এত তথ্য প্রমাণ সত্ত্বেও আমরা যুক্তি দিয়ে তুলে ধরেছি আদম আলাইহিসসালামই পৃথিবীর প্রথম মানব। এই ভিডিওটি দেখতে আপনারা কসমিসোল বাংলা ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। সেখানে আদম আলাইহিসসালাম পৃথিবীর প্রথম মানব, বিজ্ঞান বলছে লক্ষ লক্ষ বছর আগেও পৃথিবীতে মানুষ ছিল। এই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিও লিঙ্কটি এখানেই দেওয়া আছে।